একদিন এই হাঁসটা শেখ হাসিনার হাত থেকে বাঁচার জন্য নিজেই নিজের জন্য নতুন একটা দেশ তৈরি করে ফেলে। এমনকি সে তার নিজের দেশের মধ্যে অনেকগুলো ছোট ছোট গাছও লাগিয়ে দেয়। কিন্তু গাছগুলোকে লাগানোর পরেই সে দেখতে পায় তার দেশের মধ্যে দুইটা শত্রু ঢুকে গিয়েছে। এজন্য হাঁসটা তাদের উপর অনেক রেগে তাদেরকে ধরে ফেলে। এরপর তাদেরকে অনেক খারাপ একটা গালি দিয়ে তার দেশ থেকে বের করে দেয়। এজন্য কাঠবিড়ালিগুলো তাদের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য লুকিয়ে লুকিয়ে সেই হাঁসের মালগাড়িতে ব্রেক মেরে দেয়, যার কারণে হাঁসটা গাড়ি থেকে নিচে পড়ে গেলে কাঠবিড়ালিগুলোর উপর অনেক রেগে তাদেরকে মারতে শুরু করে দেয়। এরপর তাদেরকে ফাঁসির শাস্তি দেওয়ার জন্য তাদের পিছু করতে শুরু করে দিলে তারা জীবন বাঁচানোর জন্য একটা ঘরের মধ্যে লুকিয়ে যায়। আর সেই ঘরের মধ্যে বসে বসে অনেক মজা করতে শুরু করে। কিন্তু তখন হাঁসটা অনেক খোঁজাখুঁজি করার পরেও তাদেরকে খুঁজে পাচ্ছিল না। এরপর হাঁসটা যখনই দেখতে পায় কাঠবিড়ালিগুলো তার দেশের ঘরগুলোকে ঝাড়ু দিচ্ছে, তখন হাঁসটা এসব দেখে কাঠবিড়ালিগুলোর উপর এতটাই খুশি হয় যে সে ওই দেশের সরকার হওয়া সত্ত্বেও জলদি করে গিয়ে তাদের জন্য দুধ নিয়ে আসে। এজন্য কাঠবিড়ালিগুলো অনেক খুশি হয়ে দুধ খেতে শুরু করে দেয়। তখন তার দেশের জনসংখ্যা একজন থেকে তিনজন হয়ে যাওয়ার কারণে সে অনেক খুশি হয়ে গিয়েছিল। যদি আপনিও এমন নতুন দেশ তৈরি করতে পারতেন তাহলে কি